কাঞ্চনজঙ্ঘা ট্রেন দুর্ঘটনার স্মৃতি ভুলতে পারছেন না সিউড়ির হাটজন বাজারের কাননপল্লীর কর্মকার পরিবার। আগামী দিনেও ট্রেনে চাপতে আশঙ্কা প্রকাশ তাদের। স্বামী বিএসএফে কর্মরত, ছেলে মেয়েকে নিয়ে তাই স্বামীর কর্মস্থলে কয়েকদিন ছুটি কাটানোর জন্য জামাই ষষ্ঠীর দিন বের হয়েছিলেন কবিতা কর্মকার। কয়েকদিন আনন্দেই কেটেছে। দুর্ঘটনার দিন কাঞ্চনজঙ্ঘা ট্রেনে বাড়ি ফিরছিলেন কবিতা কর্মকার, সঙ্গে ছিল ছেলে এবং মেয়ে। হঠাৎ ট্রেন তিনবার ঝাঁকুনি দিয়ে থেমে গেল। একজন যাত্রী আরেকজন যাত্রীর উপর পড়ল। মেয়ে মাথায় হাত দিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। চারদিকে চিৎকার। ট্রেনের কামরা থেকে নেমে দেখলেন এক শিশুকে কোলে নিয়ে একজন লোক ছুটছে চিকিৎসার জন্য। কেউ আর্তনাদ করছে, কারো সারা শরীর রক্তে ভিজে গেছে, কার্যত দিকশূন্য অবস্থা। ততক্ষণ অবশ্য কবিতা কর্মকার এবং তার মেয়ে নিশা বুঝে গেছেন ট্রেন দুর্ঘটনা হয়েছে, কিন্তু ওই পরিস্থিতিতে কি করণীয় তা নিয়ে দিশেহারা।
আগামীকাল আমরা গুয়াহাটি থেকে ফিরছিলাম গত ষোলো তারিখে দশটা পঁয়তাল্লিশে আমাদের আগরতলা শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ছিল। তো ওটা ধরে আমরা ষোলো তারিখে ফিরছিলাম। তো সারাটা রাত যাওয়ার পরে সকালবেলা আমি ঘুম থেকে উঠে ওয়াশরুম গেছিলাম, ওই আটটা পঞ্চাশ কি নটা নাগাদ হবে। সেই সময় পরপর তিনবার উপর উচ্চ অত্যন্ত জোরে ঝাঁকুনি দেয় ট্রেন। তো সে সেই কারণে আমার মাথাতে একটু আঘাত লেগেছে, মানে মাথাটা গিয়ে আয়নার সাথে লেগেছিলো বাথরুমের। এবং বেরিয়ে এসে দেখছি যে বাইরে যখন দেখছি যে কী হলো, মানে এরকম ঝাঁকুনিটা কেন দিল, তখন বাইরে এসে দেখছি যে আপনার বাইরে একটা ট্রেন আরেকটা ট্রেনের ওপরে উঠে গেছে, একটা পুরোপুরি চেপটে গেছে আর একটা ট্রেন লাইন থেকে বেরিয়ে গেছে। তো সেটা দেখার পরে অত্যন্ত ভয়ঙ্কর আর মর্মান্তিক ঘটনা সেটা। সেটা দেখার পরে আত প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম সবাই, এবং আমি, মা, ভাই তিনজনে ভয়ে ট্রেন থেকে নেমেও গেছিলাম একবার। তারপরে ট্রেনের পুলিশরা এসে, আরপিএফরা এসে আমাদেরকে আবার বলা বলেন যে আপনারা আপনারা ট্রেনেই বসুন, ট্রেনে বেশি সেফ থাকবেন। তো ট্রেনে বসি। তারপরে যে বা বডিগুলো সেগুলো নিয়ে যাওয়া হয়, কেউ যারা অসুস্থ ছিলেন, মানে যারা আঘাত পেয়েছিলেন তাদেরকে নিয়ে যাওয়া হয়। এবং তারপরে একটা দেড়টা নাগাদ ট্রেনটা ছেড়ে আলুয়াবাড়িতে আসেন এবং ওখানে জল, খাবার দাবার এই সমস্ত কিছুর ব্যবস্থা করা হয় এবং সেটা প্রত্যেকটা স্টেশনেই করা হয়।
এরপর রাত প্রায় একটা নাগাদ বাড়ি ফিরেছেন তিনজনে, কিন্তু সেই ঘটনার স্মৃতি যেন তাড়া করছে তাদের। সিউড়ি থেকে মোহাম্মদ আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News.
Train আসতে চলছে, সেটা আমার ভয় করছে।
ক
একটু নড়লেই বলছে যে আমাকে ভয় করছে।
ক চুপচাপ যাক না, তো পকেটে ভরে নে।
আর এত চিৎকার চেঁচামেচি চারিদিকে।